আচ্ছা ছোট্ট বন্ধুরা, দয়া করে কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ো, পড়ে একটু বোঝো যে কি লেখা আছে। কিছু কি বুঝতে পারলা যে কি লেখা আছে এখানে? অনেকের মাথার উপর দিয়ে যাবে, কি বলছে কিছুই বুঝি নাই। দেখো ঠান্ডা মাথায় চিন্তা করো, তাহলে বুঝে যাবা খুব সহজে। এখানে তোমার হচ্ছে কি বের করতে বলছে আমাদেরকে? অণুর সংখ্যা বের করতে বলছে। এখন অণুর সংখ্যা যে আমরা বের করব, কোন সূত্র দিয়ে বের করব? আমরা একটা আদর্শ গ্যাসের সূত্র জানি। কি সূত্র? এরকম যে মনে করো যে আমরা জানি, কি জানি, পিভি সমান সমান এনআরটি, এই সূত্রটা জানি। তো এখানে এন হচ্ছে তোমার কিসের সংখ্যা? এন হচ্ছে তোমার অণুর সংখ্যা। তো যেহেতু এটা হচ্ছে তোমার অণুর সংখ্যা, তার মানে আমি এখান থেকে যদি এরকম লিখি যে এন সমান সমান পিভি বাই আরটি, এটা যদি আমি লিখি, এই সমীকরণে যদি আমি আনি, তাহলে কি আমি বের করতে পারবো না? পি এর মান, ভি এর মান, আর এর মান, টি এর মান যদি আমাদের জানা থাকে, কয়টার মান? চারটার মান, পি ভি আর টি, এই চারটার মান যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমি অণুসংখ্যা বের করতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে আমি কিভাবে পি এর মান, ভি এর মান, আর এর মান, টি এর মান কিভাবে বের করব। তো দেখো পি এর মান কি দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে, ভি এর মানও দেওয়া আছে। তো দেখো সর্বপ্রথম ভি এর মান দেওয়া আছে, কত দেওয়া আছে? বলছে যে 250 সেন্টিমিটার কিউব। কিন্তু একটা কথা, কি কথা? আমরা কি এই সেন্টিমিটার কিউবে কি ম্যাথ করি? না, ম্যাথ তো আমরা এই এককে তো করি না, আমরা অন্য আর একটা এককে করি। কোন এককে? Metre cube. তো মিটার কিউবে যেতে হলে তোমার কি করতে হবে, এই যে 250 আছে না, এটাকে তিনটা 100 দ্বারা ভাগ করতে হবে। তিনটা 100 মানে কি, কি মাথায় আসে? তিনটা 100 মানে হচ্ছে 10 to the power -6। এখন তুমি এটাকে মিটার কিউব লিখতে পারো। এখানে কি হবে বলো তো? যদি তুমি এরকম লেখো তাহলে 10 to the power -6 লিখতে পারো। এই যে এটা হচ্ছে আমাদের কিসের মান? এটা হচ্ছে আমাদের পি এর মান, সরি ভি এর মান, ঠিক আছে, সরি ভি ভি ভি, এটা হচ্ছে ভি, ভি এর মান যদি হয়, এরপরে আমরা কিসের মান বের করব? এরপরে হচ্ছে আমরা চাপের মানটা একটু বের করব। চাপের মান হচ্ছে তোমার মিলিমিটার এককে আছে, পি সমান সমান 10 to the power -3 millimetre. এখন আমরা কিন্তু মিলিমিটার একক দিয়ে ম্যাথ করি না, আমরা কোন একক দিয়ে ম্যাথ করি? আমরা হচ্ছে নিউমিটার, সরি নিউমিটার না, নিউটন পার মিটার স্কোয়ারে আমরা ম্যাথ করি। তো সেই এককে আমরা কিভাবে নিতে পারি? এই যে দেখো 101325, 0.5 গুণ 10 to the power minus 3 by হচ্ছে তোমার এটাকে 760 মিলিমিটার মার্কিউরি। এই যে এখানে যদি তুমি নিয়ে আসো তাহলে কিন্তু এটাকে আমরা কি করতে পারি, আমরা এটাকে হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি। আচ্ছা, আমার মুখে শুধু নিউমিটার কেন আসে আমি জানি না, তো এখন করো এখানে ক্যালকুলেশনটা, তাহলে দেখো কত আসে, 101325.5 গুণ 10 to the power minus 3, আর এর নিচে হবে তোমার 760, কত আসবে এখানে হচ্ছে তোমার 133। সায়েন্টিফিক এককে যদি আমি নেই 32 গুণ 10 to the power minus 3 newton per metre square. দেখো আমরা কি কি বের করলাম, পি বের করলাম, ভি বের করলাম। তো পি আর ভি যেহেতু আমরা বের করে ফেললাম, সেহেতু আমাদের আরও কি কি বের করতে হবে, আমাদেরকে টি বের করতে হবে। টি কি দেওয়া আছে? এই যে এটা কি টি না 27। এখন এই যে 27-এ থাকলে কাজ হবে না, 27-এ থাকলে কাজ হবে না, এটাকে আমাদেরকে কেলভিনে নিয়ে যেতে হবে। কেলভিন তোমরা শিখছো না যে কেলভিনে কীভাবে নেয়? যদি না শিখে থাকে, মানে যদি তুমি না শেখো, আগে ভিডিও করা আছে সেখান থেকে তুমি দেখতে পারবা। এখানে হচ্ছে তোমার কি হবে বলো তো, 27 অর্থাৎ 273, 200, সরি আমি 273 প্লাস হচ্ছে তোমার 27, কত আসবে এখানে? যত আসবে সেটা হচ্ছে তোমার 300, 300 কি কেলভিন হইলো? টি হচ্ছে আমাদের 300 কেলভিন। এখন আমাদের আর একটা জিনিস দরকার, আমরা ভি পি টি বের করলাম কিন্তু আর কিন্তু বের করলাম না। আর এর মান আমাদের মুখস্থ, এটা সবসময় আর সমান সমান 8.314 পার মোল, ঠিক আছে? এরকমভাবে সবসময় মনে রাখবা এই 4-5টার মান। এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এই মানগুলো সব বসাও। এখন আমার না করলেই হয়, ঠিক আছে? আমি তোমাদেরকে করে দেবো না, তোমরাই করবা, কারণ আমার করতে ইচ্ছে করে না আসলে। 10 to the power minus 3 গুণ ভি, আমি শুধু মানগুলো বসিয়ে দিই। আর এর মান হচ্ছে 8.314, টি এর মান হচ্ছে তোমার 300, কত আসবে 133.32 গুণ 10 to the power minus 3 into 250 গুণ 10 to the power minus 6, নিচে আসবে 8.314 গুণ হবে তোমার কত 300, কত আসবে এখানে 1.33 গুণ 10 to the power minus 8 বা সামথিং, যেটাই আসুক সেটাই হচ্ছে আমাদের কিসের মান, অনু মানে অনুর সংখ্যা কত সেটা তো সেটা এরকমভাবে তুমি বের করে ফেলতে পারবা খুব সহজে, বুঝতে পারলা?
এগুলো হচ্ছে আমার ওই বাল্বটির মধ্যে যে অনুসংখ্যা সেটা। তো এরকমভাবে খুব আস্তে আস্তে ঠান্ডা মাথায় বের করার চেষ্টা করবা, তাহলে বের করতে পারবা। এছাড়া অন্য সিস্টেম অবলম্বন করলে বের করতে পারবা না, বুঝলা?